বিরোধী কংগ্রেস কর্মীর বাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। মেলাঘর থানায় মামলা করল ক্ষতিগ্রস্ত পরিবার। নির্বাচন ঘনিয়ে আসতেই সন্ত্রাসের মাত্রা বাড়িয়ে চলেছে শাসক দল, এমনই অভিযোগ বিরোধী দলগুলির। মিছিল, সভায় হামলা হুজ্জতের পাশাপাশি চলছে বাড়ি ঘরে আক্রমণ। কোথাও আবার বিরোধী দলের কর্মীদের বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে। এই ধরনের অভিযোগ উঠে এলো মেলাঘর থানাধীন নলছড় বিধানসভা এলাকায়। অভিযোগ, রাতের আধারে শাসক দলের দুষ্কৃতীরা অগ্নিসংযোগ করে কোরিয়া ঢেপায় কংগ্রেস কর্মী দীপক চক্রবর্তীর বাড়িতে। অগ্নিকাণ্ডে তার একটি বসত ঘর পুড়ে যায়। এর আগেও চলতি মাসে দীপকবাবুর বাড়িতে বোমা ছুড়েছিল। ঘটনা জানিয়ে মেলাঘর থানায় মামলা দায়ের করা হয়। শুক্রবার নলছড়ের বিজিত কংগ্রেস প্রার্থী রাকেশ দাস সহ এক প্রতিনিধি দল সেখানে যায়। তারা কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে।
থেকে চলে আসার পর রাত 12টা নাগাদ নলচর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি, যিনি কিছুদিন আগে বিজেপি দল থেকে কংগ্রেস দলে যোগদান করেছেন, উনার বাড়িতে অগ্নিসংযোগ করা হয় এবং ওনার ঘর পুড়িয়ে দেওয়া হয়। প্রায় 5 লক্ষ টাকার জিনিস ছিল ওখানে, ওনার ক্ষতি হয়েছে।
অভিযোগ, ঘটনার দুদিন অতিক্রান্ত হলেও পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।